আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? ফ্যামিলিস কিচেনে আপনাকে আরও একবার স্বাগতম। একসময় অনেক বেশি মাংস রান্না করা হতো, আর যা কিনা শেষ হওয়া পর্যন্ত জাল করে করে রাখতে হতো। আর মাংসটা যখন শেষ পর্যায়ে চলে যেত তখন কিন্তু অনেক টেস্টি হয়ে যেত সেই মাংসটা। এখন আর অনেক বেশি করে মাংস রান্না করা হয় না, আর সেই টেস্টি মাংসটাও ফিরে পাওয়া যায় না। আমি আজ আপনাদেরকে অল্প একটু মাংস দিয়ে, এখানে হাফ কেজি মাংস, আর এই মাংসটা দিয়ে আমি এখন অল্প তেল মশলা দিয়ে ভাজা মাংস বা ঝুরা মাংস আপনাদের সাথে শেয়ার করব। তো মাংসগুলো আমি ছোট ছোট করে কেটেছি। আর কথা বলতে বলতে এখানে 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম 3 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। অল্প মাংসে এই অল্প মশলাগুলো দিয়েই আমি এখন ভালো করে মেখে নেব। এই ভাজা মাংস বা ঝুরা মাংসটা এক একজনে এক এক রকমভাবে করে থাকে, তো আমি আমার মতো করে করেছি আর আপনাদের সাথে শেয়ার করেছি। খুব কম মশলায় আমি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করেছি। তো মাংসটা মাখার পর আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা ভালো করে কষে যায় মাংসটার সাথে। তো এখন আমি চুলায় দিয়ে দিচ্ছি, চুলায় দিয়ে নাড়তে থাকবো আর মাংসটা ভালো করে কষিয়ে নেব। এই ভাজা বা ঝুরা মাংসটা অনেকেই ঝালটা বেশি পছন্দ করে, আবার অনেকেই কম পছন্দ করে। তবে আমার কাছে ভালো লাগে ঝালটা একটু পরিমাণে কমিয়ে দিলেই ঝুরা মাংসের সাথে অনেক টেস্টি হয়। তো আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন ঝালের পরিমাণটা। তো মাংসটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে গরম পানি অ্যাড করে দিলাম। পানিটা এমনভাবে দিতে হবে যাতে মাংসটা সেদ্ধ হয়ে যায় আর পানিটাও টেনে যায়। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু অবশ্যই গরম পানি অ্যাড করবেন, তা না হলে কিন্তু এর টেস্টটা কমে যায়। আর গরম পানি অ্যাড করলে মাংসের সাথে বা যে কোনো রান্নার সাথে যদি গরম পানিটা অ্যাড করা হয় তাহলে কিন্তু মাংসের টেস্টটা কিন্তু বহুগুণে বেড়ে যায়। তো আমার মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, আমি অল্প অল্প আরেকটু পানি টানিয়ে নেব। তো গায়ে গায়ে মাখা মাখা করে পানিটা টেনে নেব, এরপর আমি নামিয়ে নেব। তো এখানে একটি ফ্রাই প্যান দিয়ে দিলাম, আর এর মধ্যে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে 1.5 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। প্রথমে 1 কাপ দিয়ে পরে আরও হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কারণ এই ঝুরা মাংসটার সাথে পেঁয়াজ কুচিটা বেশি করে দিলেই ভালো লাগে বেশি, এর টেস্টটাও বেশি বহুগুণে বেড়ে যায়। তো এখানে আমি দুটো তেজপাতা, দুটো এলাচ আর 4-5টা দারচিনি দিয়ে দিলাম। তো এলাচ দুটোকে আমি একটু ফাটিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা ছড়িয়ে যায়।
পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা বেশি করে ভাজার প্রয়োজন নেই, শুধু একটু তেলের মধ্যে নরম করে নিয়ে নেব। তো এরপর আমি এখানে সেদ্ধ করা মাংসগুলোকে হাত দিয়ে একটু ঝুরো ঝুরো করে নিয়েছি। অনেকে আছে ঝুরো ঝুরো করে না, ওই আস্ত মাংসটাই তেলের মধ্যে ভাজা ভাজা করে নেয়, সেভাবেও আপনি চাইলে করতে পারেন। তো আমার কাছে মনে হয় একটু ঝুরো ঝুরো করে নিলেই এর টেস্টটা বেশি বেড়ে যায়। পেঁয়াজটা যখন আমি হালকা করে ভেজে নিয়েছি, এরপর আমি এর মধ্যে তখনই দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা দিয়ে এখন আমি একটু ভালো করে ভেজে নেব এর কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত। তো বেশিক্ষণ ভাজতে গেলে আবার মশলাটা পুড়ে যাবে, আমি বেশিক্ষণ ভাজবো না, শুধু এর কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত একটু হালকা করে ভেজে নেব। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর ভিডিও রিলেটেড প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেই তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি এখানে আরও হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। তবে আমি এখানে একটু কমিয়ে দিলাম পরিমাণে, যেহেতু আমার মাংসের পরিমাণও কম। এত অল্প পরিমাণে মাংস দিয়ে কিন্তু আপনি পরিবারের সবাইকে খাওয়াতে পারবেন আমার মতো এই প্রসেসটি ফলো করলে। তো এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে এখন আমি ভালো করে নেড়ে দেব। মাংস রান্না করতে করতে যারা একঘেয়েমি মনে করেন বা খেতে একঘেয়েমিতা চলে আসে, তারা মাঝে মধ্যে এভাবে করে নিতে পারেন। অল্প একটু মাংস দিয়ে এভাবে বেশি করে পেঁয়াজ দিয়ে যদি এভাবে করে নেন, ঝুরা ঝুরা আমার মতো করে এভাবে ভেজে নেন, তাহলে দেখবেন যে আপনার পরিবারের সবারই খাওয়া হয়ে যাবে। তো যে মাংসটা আমি সেদ্ধ করেছিলাম এর যে ঝোলটুকু থেকে গেছে সেই ঝোলটুকু আমি দিয়ে দিলাম। এরপর সেই সামান্য ঝোলটুকু দিয়েও আমি ভালো করে নেড়ে দেব, ভাজা ভাজা করে নেব। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো 1 চা চামচ পরিমাণ। আমার চামচটা ছোট তাই আমি এখানে 2 চামচ দিয়েছি, এখানে কিন্তু 1 চা চামচ পরিমাণ হবে ভাজা জিরের গুঁড়ো। তো ভাজা জিরের গুঁড়োটা দেওয়ার পর আমি ভালো করে এভাবে নেড়ে দেব। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রেখেই আমি পুরো রান্নাটা করেছি। এত সুন্দর একটা স্মেল বের হয়েছে মাংস থেকে, ভাজা ভাজা যে সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, এতেই মনে হয় যে খাওয়া হয়ে গেছে। দারুণ টেস্টি স্বাদের এই ঝুরা মাংস বা ভাজা মাংস যাই বলেন না কেন, এই প্রসেসে আপনি যখন মাংস ভাজা বা ঝুরো করে নেবেন তো আপনার পরিবারে বড় থেকে ছোট সবাই অনেক পছন্দ করবে, সবাই অনেক মজা করে খেয়ে নেবে।
গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে এই ঝুরা মাংস বা ভাজা মাংস। আর এত অল্প উপকরণে এত ঝটপট তৈরি করে ফেললাম, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি ভালো লাগলে আমার পাশেই থাকবেন আর আমাকে উৎসাহিত করবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।